আল্লাহ পাক আমাদেরকে আজ পবিত্র ঈদ মিলাদুন নবী, আজকে মুমিনের ঈদের দিন। কি আজকে? আজকে মুমিনের ঈদের দিন, বেঈমানের আজকে ঈদের দিন না। যারা বেঈমান, যারা নবীর দুশমন, যারা নবীকে ভালোবাসে না, তারা কাঁদবে, আমরা হাসবো। আজকে দয়াল নবী, জিন্দা নবী, হায়াতুন নবীর ঈদে মিলাদুন নবীর দিন। নবীজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার দিন এই ধরাধামে আগমন করেছে। সেই দিনটি আজকে সোমবার, দিনটি আজকে মিলে গেছে সোমবার দিন এবং আজকেও সোমবার। সবাই বলি আলহামদুলিল্লাহ। তা আমরা সকাল থেকে আমাদের আটত্রিশ নং ওয়ার্ড এবং তেত্রিশ নং ওয়ার্ডের যৌথ উদ্যোগে আবজালিয়া দরবার শরীফ, আবজালিয়া মডেল মাদ্রাসা এবং আহলে সুন্নাত যুব পরিষদ সহ আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের সকল পীর মাশায়েখ আটত্রিশ নং ওয়ার্ড, তেত্রিশ নং ওয়ার্ডের যৌথ উদ্যোগে সকল পীর মাশায়েখের ভক্তবৃন্দ, আশেকান জাকেরান, আহলে সুন্নাত ওয়াল জামাতের নবী প্রেমিকরা আজকে জুলুসে আপনারা অংশগ্রহণ করেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। আমাদের দশটা থেকে সাড়ে দশটার মধ্যে গাজীপুর থেকে রানীবিলাস উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আমাদের গাজীপুরে জুলুস বের হবে। এই কারণে আমরা আমাদের আজকের কার্যক্রম এখানে শেষ করলাম। সারা গাজীপুর থেকে আজকে রাজবাড়ী মাঠে আমাদের সুন্নি জনতা, আহলে সুন্নাত ওয়াল জামাতের নবী প্রেমিকরা আজকে সেখানে উপস্থিত হবে। সাতান্নটি ওয়ার্ড থেকে আমাদের সুন্নি প্রেমিকরা আজকে এখানে উপস্থিত হবে। আজকে আমাদের সারা বাংলাদেশের, সারা বিশ্বের যেই মাজারের উপর আক্রমণ করতেছে, তারই তীব্র নিন্দা আমরা আজকে জানাবো। আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি প্রেমিকদের পক্ষ থেকে আমরা নিন্দা জানাই। যারা এই দুষ্কৃতিকারীরা যে অন্যায় করেছে তাদের বিচার এই সরকারের আমলে যেন হয়ে যায়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বাংলাদেশ তথা সারা গাজীপুর, আমাদের খাইলপুর থেকে আমরা এই আহ্বান করছি। তো আমরা এখনই গাজীপুরে চলে যাব। আপনারা যারা যাবেন সকলেই যাবেন, আমরা গাজীপুরে চলে যাব। এই হিসাবে আমাদের কার্যক্রম আজকে এখানে আপাতত শেষ করলাম। এখন মিলাদ কিয়াম হয়ে যাবে, তারপর দোয়ার মাধ্যমে আমাদের কার্যক্রম আমরা আজকের মতো এখানে শেষ করব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ রাসূল মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপনার কোলে, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমায়ে বজ মে হেদায়ত পে লাখোঁ সালাম, শমায়ে বজ মে হেদায়ত পে লাখোঁ जिनके सदमे को मेरा बिका बाजू की उन की लताफत पहला सलाम मुस्तफा जाने रहमत सलाम, शमाए बज में हिदायत पहला गौसे आजम इमाम तका वन्नो का जलवाए शान कुदरत पहला ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज उसमें नदीना मिल्लत पहला डालो दी कल्ब में अजमते मुस्तफा हिकमते आला हज़रात पहला जिनके हर हर आता सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीक़त पहला हम या नबी सलाम ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সম্মানিত এলাকাবাসী, আশেকান জাকেরান ভক্তবৃন্দ, এলাকাবাসী, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনারা অনেক কষ্ট করে আজকে নবীজির আগমন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্নে জুলুসে অংশগ্রহণ করেছেন। আমরা এখন যদুপুরে চলে যাব, এখনই দোয়া হয়ে যাবে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো হাজী গিয়াসউদ্দিন কমপ্লেক্স। উনি অন্ধকার কবরে চলে গেছেন হাজী গিয়াসউদ্দিন সাহেব, আমরা ওনার জন্য দোয়া করব। সামনে আমাদের সাবেক কাউন্সিলর জিল্লুর রহমান মুকুল ভাইয়ের মার্কেট, ওনার আব্বাজান অন্ধকার কবরে, ওনার জন্য দোয়া করবেন। পাশে আমাদের শিরিন আপার মার্কেট, ওনার আব্বাজান অন্ধকার কবরে, শ্বশুর শাশুড়ি অন্ধকার কবরে, তথা আমাদের যারা মুরব্বীরা অন্ধকার কবরে চলে গেছেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। যারা অসুস্থ রয়েছেন অতি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যান, তাদের জন্য দোয়া করবেন। এই পর্যায়ে দোয়া পরিচালনা করবেন আমাদের খাইলকুড়ির সুনামধন্য একটি দরবার আবজালিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব, আবজালিয়া মডেল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হযরত মাওলানা হাফেজ হোসাইন আফজাল রিয়াদ আল কাদরি সাহেব হুজুরকে মোনাজাত পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ও রব্বাল আলামিন, ও হাকামাল হাকিমিন, ও দয়াল আল্লাহ, যারা তোমার হাবিবুল্লাহর মহাব্বতে জশ্নে জুলুসে শরীক হলো মাওলা, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে মদিনাওয়ালার রেজামন্দি তুমি নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, হাকামাল হাকিমিন, ও দয়াল আল্লাহ, এমনি ভাবে নবী পাকের জুলুসের সাথে আকাল কিয়ামতের ময়দানে নবী পাক ইসলামের সাথে আমাদেরকে হাসরের ময়দানে উঠাইও গো মাওলা। আল্লাহ আমার দয়াল নবীর আগমনী এই জশ্নে জুলুসকে মেহেরবানি করে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ মাওলা, আল্লাহ বিশেষ করে বিভিন্ন দরবারের মুরিদান, আল্লাহ খাস করে মাওলা আহলে সুন্নাত ওয়াল জামাত যুব পরিষদ আটত্রিশ নং ওয়ার্ড, আল্লাহ তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই জশ্নে জুলুস অনুষ্ঠিত হলো মাওলা। আল্লাহ মেহেরবানি করে সকলকে তোমার রহমতের দরবারে কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার মদিনাওয়ালার সদকায় আমাদের হাজতগুলোকে পূরণ করে দাও। ইয়া আল্লাহ, মদিনাওয়ালার কদম মুবারক সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, মদিনাওয়ালার সদকায় আমাদের মৃত আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আল্লাহ সকল মাই মুরব্বিকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন তথা প্রত্যেকটা ঘরে ঘরে মাওলা আল্লাহ ব্যাপকভাবে উদযাপন হয়, মেহেরবানি করে তুমি কবুল মঞ্জুর করে নাও। ওয়াল্লাহু সাল্লাল্লাহু তাআলা আলা কুরআন কিসদিনা মাওলানা। আল্লাহ হাজি মার্কেটের প্রতিষ্ঠাতা যিনি মাওলা, আল্লাহ মেহেরবানি করে তার কবরের মধ্যে আমাদের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, এই আজকে জশ্নে জুলুসে মাওলা যারা শরীক হলো মাওলা, আল্লাহ মেহেরবানি করে সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আগামী বছরে জশ্নে জুলুস যেন বিশাল ভাবে আল্লাহ উদযাপন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ খাস করে সুন্নিয়াতের সকল ভাই এক ভাই আরেক ভাইয়ের সাথে মিল মোহাব্বতের সাথে যেন এক কাতারে এক প্ল্যাটফর্মে আমরা চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ।